কলকাতার মধ্যে ফ্ল্যাট কিনবেন ভাবছেন, ফ্ল্যাট থেকে বেরোবেন বাজার, অফিস যেতে হবে তাড়াতাড়ি, মেট্রো পৌঁছাতে হবে পাঁচ মিনিটের মধ্যে, এত কিছু হবে এই ফ্ল্যাটে। বিজ্ঞান আমাদেরকে এত সুবিধা দিয়েছে, তাই আমরা হাতের কাছে পেয়ে যাচ্ছি এত সুন্দর মডার্ন ফ্ল্যাট। ভাবছেন এরকম ফ্ল্যাট কিনবেন? ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, এটা হবে স্বপ্ন পূরণ হওয়ার আপনার ঠিকানা। নমস্কার, adrealtors প্রপার্টি চ্যানেলে নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি আমি মনতোষ। Garia মহামায়াতলার মধ্যে two B H K ready flat visit করাবো ফার্স্ট ফ্লোরে। আমি এখন দাঁড়িয়ে আছি MAHAMAYatala N S C Bose রোডের উপরে। এখান থেকে চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথে two B H K flat visit করাবো। এই এনএসসি বোস রোডের উপরেই রয়েছে এসপি পেট্রোল পাম্প। এই পেট্রোল পাম্পের উল্টো দিকের রাস্তায় যেতে হবে। এখান থেকে কিন্তু রিক্সাও পেয়ে যাবেন, খুবই কাছে। এখান থেকে কিন্তু পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে হবে। আমি এখন এই ফ্ল্যাটের সামনেই চলে এসেছি। এটা হচ্ছে ফ্ল্যাটের আউটসাইডের এলিভেশন। ফ্ল্যাটের কালার কম্বিনেশান কিন্তু খুবই সুন্দর। আমি এখন ফ্ল্যাটের বাইরের কমন স্পেসগুলো একটু ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন গেটে ঢোকার গেট এবং এই সাইডে দুটো কমার্শিয়াল স্পেসও রয়েছে। ডান দিকে রয়েছে গ্যারেজের অপশান। এই বিল্ডিংয়ে কিন্তু আপনারা গ্যারেজেরও অপশান পেয়ে যাবেন। আমি এই বিল্ডিংয়ে ফার্স্ট ফ্লোরে একটা টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। আমি আউটসাইডের এলিভেশন আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন একদম রেডি টু মুভ, আপনারা চাইলেই শিফট করতে পারবেন। এই ফ্ল্যাটের কাছাকাছি পেয়ে যাবেন বিডি মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। এই স্কুলে পড়াশোনার জন্য আপনারা অনেকেই ফ্ল্যাট খোঁজেন। এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা দেখতেই পারেন। এখান থেকে কিন্তু বিডি মেমোরিয়াল স্কুল পায়ে হেঁটে পৌঁছাতে পারবেন এবং এই ফ্ল্যাটের কাছাকাছি E M bypass, N S C Bose road পেয়ে যাবেন, খুবই কাছে হবে ফ্ল্যাট থেকে। এই ফ্ল্যাটটা কিন্তু লোনেও কিনতে পারবেন। লোন আপনারা পেয়ে যাবেন এসবিআই, এইচডিএফসি, এখান থেকে অ্যাপ্রুভ আছে। G plus three building, ground ফ্লোরে থাকছে কমার্শিয়াল স্পেস, কার পার্কিং এবং সিকিউরিটি রুম। এই বিল্ডিংয়ে কিন্তু লিফট নেই। আমি এখানে আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে two B H K flat visit করাবো। এটা হলো Garia MAHAMYATALA লোকেশানে এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। আমি এখন ফার্স্ট ফ্লোরে যাব, দেখাবো। Garia মহামায়াতলার মধ্যে এই প্রপার্টিটি পেয়ে যাবেন। G plus three building first ফ্লোরে অ্যাভেলেবেল আছে। এই ফ্ল্যাটটা এখন আমি দেখাবো। এখন স্টেয়ারের পজিশন দেখছেন, স্টেয়ার মার্বেল গ্রেনাইট বসানো, অনেকটা চওড়া স্টেয়ার, স্টেপগুলো হাইট অনেক কম।
এই ফার্স্ট ফ্লোরে থাকছে দুটো ফ্ল্যাট। এই বিল্ডিংয়ের টোটাল ছটা ফ্ল্যাট থাকছে। লিফটের কোনো পজিশন নেই। এটা হলো ফ্ল্যাটে ঢোকার মেন গেট। মেন গেট থেকে ঢুকেই থাকছে বড় লিভিং ডাইনিং স্পেস। একদিকে বসার জায়গা, একদিকে খাবার টেবিলও রাখতে পারবেন। এই ডাইনিংয়ে একটা বড় উইন্ডো রয়েছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিল বসানো। এই স্পেসটা অনেকটা চওড়া এবং লম্বা। এই টু বিএইচকে ফ্ল্যাটে পাবেন দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি, একটা সেপারেট কিচেন এবং লফটও থাকছে। খুবই সুন্দর খোলামেলা একদম স্পেস পেয়ে যাবেন এই ফ্ল্যাটে। এটা হলো মেইন ডোর। মেইন ডোরে লেমিনেশন করা ফ্লাশ ডোর রয়েছে। খুবই সুন্দর একটা ফ্ল্যাট পেয়ে যাবেন এই MAHAMYATALA লোকেশনে। আমি এখন দেখাবো বেডরুমের পজিশন। এটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে কিন্তু থাকছে একটা টয়লেট এবং একটা ব্যালকনি পাবেন। এই বেডরুমটাকে রোড সাইড হচ্ছে এবং দুটো উইন্ডো পাবেন। অনেকটা চওড়া বেডরুম, দশ বাই দশ, সাথে একটা ওয়ার্ডরোবে পেয়ে যাবেন। এটা হলো অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে কোমোড, শাওয়ার এগুলো বসানো। ওয়ালগুলো রয়েছে টাইলস, খুবই সুন্দর, অনেকটাই বড় এই টয়লেটটা পেয়ে যাবেন। এটা হলো আটশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা আপনি পেয়ে যাবেন E M bypass, N S C Bose road এবং কবি নজরুল মেট্রোর কাছাকাছি। এই মাস্টার বেডরুমে এসির কানেকশনও থাকছে, দুটো অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো উইন্ডো থাকছে। এটা হলো ব্যালকনি। ব্যালকনিটা হচ্ছে রোড সাইডে এবং এই ব্যালকনিতে বসে সময় কাটাতে পারবেন। এত সুন্দর রোড সাইডে একটা ব্যালকনি পাচ্ছেন এই টু বিএইচকে ফ্ল্যাটে। কাছাকাছি পেয়ে যাবেন বাজার, দোকান এবং অটো স্ট্যান্ডও। পাঁচ মিনিটে পৌঁছে যেতে পারবেন মেট্রো স্টেশন। এই বেডরুম থেকে বেরিয়ে আমি এখন দেখাচ্ছি কিচেনের পজিশন। কিচেনে কিন্তু আপনারা ফ্রিজও রাখতে পারবেন। গ্রানাইট বসানো রয়েছে কিচেনে এবং খুবই সুন্দর, অনেকটা চওড়া এবং অনেকটা বড় কিচেন পেয়ে যাবেন, সেপারেট কিচেন। আটশো পঁচাত্তর স্কোয়ার ফিটের two B H K flat first ফ্লোরে অ্যাভেলেবেল আছে। এই ফ্ল্যাটে কিন্তু কোনো লিফটের পজিশন নেই। এই ফ্ল্যাটে গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজের পজিশন আছে। গ্যারেজ পেয়ে যাবেন, গ্যারেজ কিনতে পারবেন, পাঁচ লাখ টাকা এক্সট্রা চার্জ পড়বে। এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন পৌরসভা লোকেশানে এবং বাড়ির সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। এটা হলো সেকেন্ড বেডরুম। এই বেডরুমটা আপনারা রোড সাইডে পেয়ে যাবেন। এখানেও দুটো উইন্ডো পাবেন। এই বেডরুমে ক্রস ভেন্টিলেশনের সুবিধা পাবেন। এই বেডরুমের সাথে একটা এসির কানেকশান, একটা ওয়ার্ড্রপও পেয়ে যাবেন। উইন্ডো থেকে রোড সাইডের একটা ভিউ পেয়ে যাবেন। এই টু বিএইচকে ফ্ল্যাটে দুটো বেডরুমই কিন্তু রোড সাইড, দুটো বেডরুম থেকেই রোডের একটা ভিউ পাবেন।
এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা টাইলস ফিনিশিংয়ের পাবেন। পৌরসভা এরিয়ার মধ্যে পড়ছে। চব্বিশ ঘন্টা জলের ব্যবস্থা থাকছে, ইলেকট্রিসিটি থাকছে, ডাব্লিউবিএসসি এরিয়া, কোনো পাওয়ার কাটের কোনো সমস্যা হবে না। আমি এখন আপনাদেরকে দেখাবো কমন টয়লেট। কমন টয়লেটটা যথেষ্ট বড় এবং অনেকটা চওড়া। এখানে কমন টয়লেটে গিজারের কানেকশান, কোমোড, শাওয়ার, বেসিং এগুলো বসানো রয়েছে। ওয়ালগুলো রয়েছে টাইলস। টু বিএইচকে আটশো পঁচাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভিজিট করালাম। এত সুন্দর একটা ফ্ল্যাট আপনারা পেয়ে যাবেন ছত্রিশ লাখ টাকায়। এখানে গ্যারেজেরও ব্যবস্থা থাকছে। গ্যারেজ নিলে এক্সট্রা পাঁচ লাখ টাকা পড়বে। লোনে কিনতে পারবেন, নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটের ডিটেলস জানতে এবং ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।